এদিন এই সভা অনুষ্ঠিত হয় মালদা শহরের এক বেসরকারি লজে। উপস্থিত ছিলেন পাঞ্জাব ন্যাশনাল ব্যাঙ্কের শ্রমিক ইউনিয়নের সম্পাদক কান্তিলাল প্রতিহার সহ অন্যান্যরা। তারা সংগঠনভুক্ত ব্যাংক শ্রমিকদের বিভিন্ন অভাব অভিযোগ ও দাবি দেওয়া নিয়ে আলোচনা করেন। আলোচনার মাধ্যমে দাবি দেওয়া আদায়ে আন্দোলনের রূপরেখা তৈরি করেন বলে জানা গেছে।
এই সভাটিতে আমাদের আসার বিশেষত যে আমরা এই স্টক টেকিং করতে এসেছি। আমাদের ডাইরেক্টলি প্রত্যেকটি শাখা থেকে, এখানে মালদার বিভিন্ন জেলার দূর দূরান্ত থেকে শাখা থেকে আমাদের মেম্বাররা এসছেন, তাদের সঙ্গে আমরা ডাইরেক্ট আমাদের কমিউনিকেশনসগুলো, যেগুলো তাদের ইস্যুস আছে সেগুলো শুনতে এসছি এবং আমাদের কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে তাদেরকে আগামী দিনের যে প্রোগ্রামগুলো আছে সেগুলো সম্বন্ধে জানাতে এসেছি।